আজ কথা বলবো ঠান্ডা জরের হাত থেকে বাঁচাবে এমন সব খাবার নিয়ে। শীত আসে, প্রতি বছর শীত অনেক রকম আনন্দ বার্তা নিয়ে আসে। এর মাঝে কারোর জন্য শীত বিভীষিকা হয়ে দেখা দেয়, কারণ তারা প্রায়ই ঠান্ডা জ্বর বা সর্দি জ্বরে আক্রান্ত হয়ে থাকেন। যতই উষ্ণতর কাপড় চোপড়, লেপ কম্বল ব্যবহার করা হোক না কেন, তাদের অবধারিতই ভুগতে হবে। রোগ পরবর্তী এসব ব্যবস্থার চেয়ে দেহের প্রতিরোধ ব্যবস্থাকে জোরদার করাটাই শ্রেয় হবে। এ কাজে সহায়তা করতে পারে কিছু ভিটামিন, খনিজ পদার্থ যা আমাদের খাদ্যে উপস্থিত থাকে। আমরা যা কিছুই খাই না কেন তা আমাদের দেহের প্রতিরক্ষা ব্যবস্থাকে চাঙা করতে পারতে হবে। এ প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণকারী ভাইরাস ও ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে, কিন্তু প্রতিরক্ষা ব্যবস্থার সেনা সদস্য কোষগুলো কয়েকদিন পরপরই প্রতিস্থাপিত হয়ে নতুন কোষ দ্বারা কোনোটি বা একদিনও বাঁচে না। আর ভাইরাস দেহে প্রবেশ করলে তাকে কোণঠাসা করতে দশ মিলিয়ন পর্যন্ত অ্যান্টিবডি দেহে রক্তে ঘোরাফেরা করতে পারে। তাই প্রতিটি ভিটামিন ও খনিজ পদার্থই কিছু না কিছু অংশগ্রহণ করলেও পাঁচটি জরুরি রোগ প্রতিরোধের সহায়ক উপাদান ও তাদের উৎস সম্পর্কে এখন জানাবো। ফ্লু প্রতিরোধী কপার। রক্তের অন্যতম উপাদান শ্বেতকণিকা, যারা জীবাণু প্রতিরোধের ক্ষেত্রে অন্যতম যোদ্ধা হিসেবে কাজ করে। দেহকে রক্ষা করতে হলে তাদেরও প্রয়োজন মতো পুষ্টি দিতে হবে। এ তালিকায় প্রথমে আসবে কপার, যা কণিকাগুলোর বৃদ্ধিতে ব্যাপক সহায়তা করবে। কপার সহজ সমৃদ্ধ খাদ্যের মধ্যেই আছে সিমাই, মুড়ি, শিম, ডাল, মটরশুঁটি, কেশর আলু, ঢ্যাপ, ওলকচু, শামুক, মানকচু ও চকলেট। ফ্লু প্রতিরোধী ভিটামিন ই। অন্যান্য ক্ষেত্রের মতোই বয়স বৃদ্ধির সাথে সাথে দেহের প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। পঁয়ষট্টি বছরের পর সুস্থ বৃদ্ধরাও খুব কম সাইটোকাহল নামক জীবাণুরোধের রাসায়নিক মাধ্যমটি উৎপাদন করতে পারে। দেহে প্রবেশকারী জীবাণু গলাধারণকারী ম্যাক্রোদেহ কম থাকে, ন্যাচারাল কিলার কোষেও কমে যায়। আর অতিরিক্ত ভিটামিন ই দিলে প্রয়োজনীয় সাইটোকাইনিন উৎপাদন দ্বিগুণ পর্যন্ত হতে পারে। অন্য কথায় ভিটামিন ই রোগ প্রতিরোধের কিছু কিছু ব্যবস্থাকে দ্বিগুণ হারে কাজে লাগায়। ভিটামিন ইর উত্তম উৎস হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, তিল, চীনাবাদাম, গম, লেটুস পাতা, যব, ভুট্টা, উদ্ভিজ্জ তেল, মৎস্য ও মৎস্য চর্বি, ডিম ও মুরগির মাংস।
ফ্লু প্রতিরোধী ফলিক অ্যাসিড ও ভিটামিন বি বারো। জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যখন কোষের সংখ্যা খুব দ্রুত বাড়তে থাকে তখন ফলিক অ্যাসিড ও ভিটামিন বি বারো খুব প্রয়োজন হয়ে পড়ে। জিঙ্কের মতোই এ ভিটামিনগুলো হাড়ের ভিতরে প্রচুর পরিমাণে থাকে, আর হাড়ের ভেতরের অস্থিমজ্জায় এসব কোষ তৈরির কারখানাটি অবস্থিত। লেটুস পাতা, বাঁধাকপি, বৃক্ক, সিম, কমলা, সবুজ পাতাওয়ালা শাক, বাদাম, সূর্যমুখীর বীজ, যব, ভুট্টা ইত্যাদিতে প্রচুর ফলিক অ্যাসিড থাকে। ভিটামিন বি বারো শুধু প্রাণীজ খাদ্য যেমন কলিজা, ডিম ও দুধে থাকে। ফ্লু প্রতিরোধী জিঙ্ক। দেহের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে সজীব রাখতে জিঙ্ক অপরিহার্য। জিঙ্কের অসংখ্য কাজের মধ্যে অন্যতম ছিল অস্থিমজ্জার জীবাণু বিধ্বংসী কোষগুলোর উৎপাদন তদারকি করা। এটি থাইমাস গ্রন্থিরও খোঁজখবর রাখে। থাইমাসে শ্বেতকণিকারা বিশেষভাবে পরিবর্তিত হয়ে টি কোষ তৈরি করে। ফ্লু প্রতিরোধী কোয়ারসেটিন। দেহে আক্রমণকারী ভাইরাসসমূহ দেহকোষকে ধ্বংস করার পর দেহে বেশ কিছু যুক্ত মৌল অর্থাৎ ফ্রি রেডিকেল জমা হয়, যা দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে যে কোনো সময় উড়িয়ে দিতে পারে। কোয়ারসেটিন এক ধরনের প্রাকৃতিক উদ্ভিজ্জ রাসায়নিক পদার্থ যা শাকসবজি ও ফলমূলে প্রচুর পরিমাণে জমা থাকে। ওইসব যুক্ত মৌলকে নিষ্ক্রিয় করে প্রতিরোধ ব্যবস্থাকে সচল রাখে। কোয়ারসেটিনের অন্যতম উৎস হল পেঁয়াজ, আপেল, বিশেষ করে আপেলের ত্বক, কালো চা, রসুন, মরিচ, জাম ও জামজাতীয় ফল, আঙুর ও টমেটো। আশা করছি ঠান্ডা জরের হাত থেকে বাঁচাবে এমন সব খাবার সম্পর্কে বিস্তৃত জ্ঞান আপনাদেরকে দিতে পেরেছি। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।